আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয় এটার নাম এঙ্গেজমেন্ট না এই এঙ্গেজমেন্টে দুই পক্ষের লোকজন যায়া পছন্দ করে সব কথা পাকাপাকি হলে একটা আংটি পরাই দিয়ে চলে আসে তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে পড়লে এটা তার হয়ে যেত আংটি পরাই দিল মানে এটা তার হয়ে গেল এটা আমাদের সামাজিক একটা রীতি ইসলাম বিয়ের আগে এরকম কোন এনগেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছু কথা বলে নেই ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষে তাহলে আর দেরি কেন সাথে সাথে আগ্র পড়ায়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে বা শেষ উঠাই নেওয়া নেই আনুষ্ঠানিকতা সেটা হোক ছয় মাস পর হোক তিন মাস পর সমস্যা নেই কিন্তু বিয়ে সাথে হয়ে যেতে হবে এই এনগেজমেন্টের নামে আংটি পরেয়া ঝুলায় রাখা এবং ঝুলা রাখার তো তেমন অসুবিধা নাই অসুবিধা হলো যে ঝুলা রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা বোধহয় স্বামী স্ত্রীর মতো বিয়ে শাড়ি হয়ে যাওয়ার মতো এনগেজমেন্ট হয়ে গেছে এখন তারা স্বামী স্ত্রীর মতো ইটি স্পিটি সালাপ করে এই ইটি স্পিটি করা কি হবে না জায়েজ কারণ এখনো কি হয় নাই বিয়ে হয় নাই এই এনগেজমেন্টের নামে এক বছর ঝুলা রাখে আজকাল আবার আরেকটা ট্রেন চালু হয়েছে বলে কি অচেনা মানুষের সাথে ঘর করে কি শান্তি পাওয়া যায় এই জন্য নামে বিয়ের আগে এক বছর একটু একে অন্যকে জানাশোনার জন্য লিভ এটা সেটা একটু চটপটি খাওয়া একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া এসব তামাশা করে কেন যাতে করে বোঝাপড়াটা ভালো হয় বিয়ের পরে সম্পর্ক ভালো হয় ইন্টারেস্টিং বিষয় কি জানেন এই প্রজন্ম যারা তথাকথিত লিপ টুগেদারের সাথে পরিচিত যারা একটু নাম বিয়েশন রেখা এক বছর ধরে করে এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ এই মজলিসে মাহফিলে বহু মুরব্বী চাচা আছেন আমার বাপের চাচার বয়সী এরকম অনেকে আছে জিজ্ঞাসা করেন বিয়ের আগে বইয়ের সাথে ওই বাদাম খাইতে যাওয়া লিপ টুগেদার যাওয়ার কথা শুনলে তো মুরব্বিরাই ঠ্যাং ভেঙে দিত এরকম কথা চিন্তাও করতে পারে নাই মুরব্বীরা ঠিকঠাক করছে দেখছে বউটা বিয়ে করে উঠাই নিয়ে আসছে এখনো পর্যন্ত মুরব্বীরা জিজ্ঞাসা করেন চাচির সাথে সম্পর্ক যত শুনিবি আমি তো হলফ করে বলতে পারি আজকে যুবকরা তাদের বউদের সাথে এত ভালো সম্পর্ক নাই আমি এজন্য সব সময় বলি মুরব্বীদের বিয়েটা হলো মেড ইন জাপান আর এখনকার তরুণদের বিয়ে হলো মেড ইন চায়না এগুলো বিয়ে হইতে দেরি ভাঙতে তালাকের হার কি বাড়তেছে না কমতেছে বাড়তেছে কি জন্য বাড়ার তো কথা না এত লিভ হচ্ছে এত প্রেম প্রীত হচ্ছে এত সম্পর্ক হচ্ছে এত ইটিস পিটিস মেসেজ আদান প্রদান হচ্ছে আগের মুরব্বীরা তো মেসেজ দেওয়ার সুযোগও পায় নাই অথচ তো চাচির সাথে চাচের সম্পর্ক অনেক শক্ত ছিল তাহলে বুঝা গেল হারাম এবং অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক এঙ্গেজমেন্টের নামে এক বছর ধরে ইটিস পিটিস আর বিভিন্ন জায়গায় এরকম ঘুরে বেড়ানো লিপ টুগেদার ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে তথাকথিত একজন আরেকজনকে বোঝা কথা বলে যে স্বাভাবিকরণের চেষ্টা করা হচ্ছে এগুলো কখনো মানুষকে শান্তি দিতে পারে না পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা তো বিয়ের ধারে ধারে না বিয়ের আগে পুরো লাইফটাই এভাবে তারা হারাম সম্পর্ক হারাম রিলেশন করে জড়িয়ে যায় তাদের রিলেশনগুলো সকালে হয় বিকালে ভাঙে প্রতিদিন তাদের এই তথা কথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু चेंज হতে থাকে আর মুসলমান সে যদি আল্লাহকে ভয় করে ইমান যদি তার মধ্যে থাকে কোরআনিসের আলোকে শরীয়ত পদ্ধতিতে সুন্নাহ সম্মতভাবে যদি সে বিয়ে করে আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবনে যে শান্তি দান করে এটা কখনো আল্লাহর অবাধ্য এই তথা কথিত হারাম রিলেশন কারি লিফট গেদারের অনুসারীরা বা কোনো অমুসলিমরা সেটা কল্পনাও করতে পারে না অতএব এই সমস্ত হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তবে দান করুন আপনারা অনেকে আছেন গার্মেন্টস এ কাজ করেন আপনাদেরকে আমি কর জোর করে বলতে চাই যদি আপনারা কোন ছেলে কোন মেয়েকে পছন্দ করেন তার ব্যক্তি ব্যক্তিত্ব তার আচরণ তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবন সঙ্গী হতে পারে এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে তাহলে দেরি করবেন না যত দ্রুত সম্ভব আল্লাহর উপর তাওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব নিয়ে কাজ করে ফেলবেন আর যদি ঝুলায় রাখেন বলেন যে না আগে একটু বোঝাপড়া করি দেখবেন বিশেষ করে বোনদেরকে আমি বলতে চাই অনেক বদের হাড্ডি পোলাপান আছে এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বোঝাপড়া দরকার আছে আমরা একটু একটা বছর কাটাই এ কিন্তু পরে বাঘা দিবে এটা কিন্তু পাটপাত এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতার করে আপনার সব ধ্বংস করবে এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন এরপর আপনি থানায় যাবেন আর কাজ হবে না অতএব ভাইরা আমার বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তালা হারাম করেছেন আমি আবার বলছি গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন আমার বহুদের দেখা সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে শরিয়া সম্মত বিবাহকে অ্যাপ্রিসিয়েট করা হয় না বিবাহ বহির্ভূত তথা কথিত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারকে যারা সমর্থন করে তাদের সমাজের দাম্পত্য জীবনের সুখ কখনো মুসলমানদের ধারে কাছেও নেই মুসলমান তো মুসলমান এমনকি আমার হিন্দু ভাই বোনরা যারা আছেন হিন্দু মানুষরা যারা আছেন আমাদের এই অঞ্চলে তারাও তাদের ধর্মীয় কারণে বিবাহ বহিভূত সম্পর্ক সাধারণত তাদের ধর্ম তাদেরকে করতে বলে না তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের কারণে যে সম্প্রীতি আছে এটা বিবাহ বহির্ভূত সম্পর্ক কারীরা কখনো করতে পারে এজন্য আমি সব সময় বলি এই তথা তথাকথিত প্রেম টেম যেগুলো আপনারা নাম দিয়েছেন এগুলো মেয়েদের অনেকে সবার কথা বলছি না কিছু মেয়েদের চক্রটি ফুচকা আর চাইনিজ খাওয়ার ধান্দা আর কিছু ছেলেদের বদমাইশির ধান্দা নাম দিয়েছেন আপনি প্রেম আরে ভাই আসল প্রেম বা ভালোবাসা তো সেটা হবে যেটা বিবাহের মাধ্যমে বিবাহের সম্পর্ক আর বিবাহ সম্পর্ক পার্থক্য জানেন আসমান আর জমিনের পার্থক্য আমি এক লাইনে বুঝাই দেই বিবাহ সম্পর্কে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না থাকে বিবাহের মধ্যে কাবিননামা নামা হয় সাক্ষী থাকে উভয় পক্ষ থাকে ময় থাকে সমাজের লোকরা থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এই জন্য প্রেমের নামে সকালে প্রেম করে বিকালে ছুড়ে দেওয়া দুই বছর ঘুরাইয়া বিয়ের কথা বলে এরপরে পালায় চলে যাওয়া ছেড়ে আরেক জন্য বিয়ে করা এগুলো সকাল বিকাল হয় কিন্তু বিবাহ করার পর স্ত্রীর প্রতি জোলম নির্যাতনের ঘটনা কিছু ঘটলেও সকাল বিকাল অহরহ এরকম প্রতারণা অন্তত হয় না অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা না করব পছন্দ হয়ে গেছে বিয়ে করে ফেলব বিবাহের আগে কোনো সম্পর্ক আমরা রাখবো না এটা হলো প্রথম কথা ভাই যিনি প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে পছন্দ করেছেন বাবা মা দিতে চায় না আপনি পছন্দ করেছেন অভিভাবক রাজি না তাহলে সেক্ষেত্রে আপনি অভিভাবকের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে হয় এখান থেকে সরে যাবেন আর যদি আপনি অভিভাবক শরীরী কারণে না না করে দুনিয়াবী কারণে না করে দিনদারি না বুঝে আপনি ছেলে মেয়ে দিনদারি তার কারণে অন্যকে পছন্দ করে থাকেন তাহলে আপনি বিয়ে করে ফেলবেন কোনো অজুহাতে সেটা থেকে সরে যাবেন না তবে হ্যাঁ বাবা মার সে অধিকার আছে সন্তান যদি কোনো জায়গাকে চয়েস করে যৌক্তিক কারণ দেখে বাবা মা দুনিয়াবী কারণ ছাড়া যদি বাবা মা সেখানে আপত্তি তুলতে চায় সে সুযোগ তাদের আছে